নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদেরকে। আজকের ভিডিওতে আমরা জানব মধ্য এশিয়ার একটি প্রাচীন ও সুন্দর দেশ উজবেকিস্তান সম্পর্কে। দেশটি তার ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, উজবেকিস্তান মধ্য এশিয়ার একটি ল্যান্ডলক দেশ। এর চারপাশে কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এবং আফগানিস্তান অবস্থিত। রাজধানী তাশখন্দ, যা দেশটির সবচেয়ে বড় শহর। দেশের মোট জনসংখ্যা প্রায় 45 মিলিয়ন। উজবেকিস্তানের ইতিহাস অনেক প্রাচীন। সিল্ক রোড বা রেশম পথের অন্যতম কেন্দ্র ছিল উজবেকিস্তান। সামারকন্দ, বুখারা এবং খিভা এই শহরগুলো একসময় বাণিজ্য ও সংস্কৃতির মিলনস্থল ছিল। এছাড়া চেঙ্গিস খান এবং তৈমুর লং এর শাসন উজবেকিস্তানের ইতিহাসে গভীর ছাপ ফেলেছে। বন্ধুরা, উজবেকিস্তান দেশটি মরুভূমি ও পাহাড়ের মিশ্রণ। এখানে কারাকুম এবং কিজিলকুম মরুভূমি অবস্থিত। এছাড়া চিমগাম পর্বতমালা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। বন্ধুরা, উজবেক সংস্কৃতি তাদের খাবার, পোশাক এবং সঙ্গীতের জন্য বিখ্যাত। প্লোভ বা উজবেক পোলাও তাদের জাতীয় খাবার। ঐতিহ্যবাহী পোশাক চাপান ও কালপাক আজও উৎসবগুলোতে পরা হয়। এছাড়া তাদের মাকম সঙ্গীত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাভুক্ত। বন্ধুরা, উজবেকিস্তানে রয়েছে অসাধারণ সব ঐতিহাসিক ও প্রাকৃতিক দর্শনীয় স্থান। এর মধ্যে রয়েছে সামারকন্দের রেগিস্তান, বুখারার আর্ক স্পট এবং খিভার ইচান কালা। বন্ধুরা, আপনারা যদি কোনোদিন উজবেকিস্তানে ঘুরতে যান, উজবেকিস্তানে যাওয়ার সেরা সময় হলো বসন্ত এবং শরৎ। এই সময় আবহাওয়া খুবই মনোরম থাকে। দেশটির সরকার পর্যটকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করেছে। উজবেকিস্তানে ভ্রমণের জন্য সাধারণত রেল যোগাযোগ খুবই উন্নত। বন্ধুরা, উজবেকিস্তানে সামাজিকভাবে যৌনতার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন হচ্ছে। তরুণ প্রজন্ম এখন আর স্বাধীন এবং ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কথা বলতেও আর লজ্জা পাচ্ছে না তারা। তবে এখানকার সমাজ এখনও কিছুটা রক্ষণশীল। আইনগতভাবে উজবেকিস্তানে যৌনতা নিয়ে খুব বেশি নিয়ন্ত্রণ নেই। তবে বিবাহ পূর্ব সম্পর্ক এবং সমকামিতা নিয়ে সমাজ বিতর্ক রয়েছে। এক্ষেত্রে মানুষ ধীরে ধীরে মুক্ত চিন্তাধারার দিকে এগোচ্ছে। বন্ধুরা, উজবেকিস্তানের সাধারণ মানুষের মতে ব্যক্তিগত স্বাধীনতা খুব গুরুত্বপূর্ণ। তারা বিশ্বাস করে ভালোবাসা এবং সম্পর্কের ক্ষেত্রে ব্যক্তি সিদ্ধান্তই সেরা। বন্ধুরা, এই ছিল উজবেকিস্তান সম্পর্কে আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।